স্ত্রীর ৪টি হক আদায় না করলে ওই স্বামী জাহান্নামে যাবে। মনে রাখতে হবে, আপনার স্ত্রীর যদি ৪টি হক যদি আপনি আদায় না করেন, তাহলে কিন্তু বাবা আপনি আল্লাহ পাকের আদালতে গ্রেফতার হয়ে যাবেন, আপনি আসামি হয়ে যাবেন। আল্লাহ পাকের আদালতে যদি আপনি গ্রেফতার হয়ে যান, তাহলে কিন্তু আপনার আর বাঁচার কোনো পথ থাকবে না, আপনি আর বাঁচতে পারবেন না, আপনি আসামি হয়ে যাবেন, আপনি জাহান্নামের প্যাসেঞ্জার হয়ে যাবেন। এই জন্যে অবশ্যই আমাকে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে করে স্ত্রীর কেসে যেন আমরা ফেসে যেন না যাই। আপনার স্ত্রীর ৪টি হক অবশ্যই আপনাকে আদায় করতেই হবে, এটা তার বাস্তব হক, এই হকগুলো আদায় করতে হবে। তার হক আপনি তাকে বুঝিয়ে দেন, আপনার হক আপনি বুঝে নেন। আপনার স্ত্রীর হক যদি আপনি আদায় না করেন, এটার জন্য আল্লাহ পাকের আদালত আপনি গ্রেফতার হয়ে যাবেন। ওই সময় আপনি হায় আফসোস করলেও আপনার আর কোনো কাজে আসবে না। তাহলে কি এমন ৪টা হক আদায় না করলে একজন স্বামী জাহান্নামী হয়? এক নাম্বার হচ্ছে স্ত্রীর মোহর যদি আপনি পরিশোধ না করেন, এটা হচ্ছে ফরজ। মোহর আদায় করা কি ফরজ? নামাজ পড়া যেমন ফরজ, আপনার স্ত্রীর মোহর আদায় করা আপনার উপরে আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। এই জন্যে তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা। এই আল্লাহ তাআলার বান্দা, তোমার স্ত্রীর যে মোহর নির্ধারণ করা হয়েছে, এই মোহরগুলা তুমি পরিশোধ করো। তোমার স্ত্রীকে স্পর্শ করার আগে তুমি তোমার মোহরগুলা পরিশোধ করো। মোহর যদি আদায় না করে যদি তুমি কবরে চলে যাও, তোমার স্ত্রী যদি তোমাকে ক্ষমা না করে, এটার জন্যে আল্লাহ পাকের জাহান্নামে যাওয়া তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। স্ত্রীর মোহর যদি আপনি আদায় না করেন আর আপনার স্ত্রী যদি আপনাকে ক্ষমা না করে, তাহলে এটার জন্য জাহান্নামে যাওয়া আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে বাবা বন্ধুরা শোনো, যদি আপনার সাধ্য থাকে, যদি আপনার সামর্থ্য থাকে, তাহলে বাবা এই ভুলটা কখনো আপনি করবেন না। আপনার স্ত্রীর মোহরগুলো আপনি পরিশোধ করবেন। যথাসময়ে আপনি আপনার স্ত্রীর মোহরটা পরিশোধ করে দিবেন। যদি না দেন, এটার জন্যে আল্লাহ পাকের আদালতে কিন্তু আপনি গ্রেফতার হয়ে যাবেন। আপনার সামর্থ্য আছে, আপনি দেরি করবেন না।
যেহেতু আপনি সামর্থ্যবান, সামর্থ্য আছে, দেওয়ার ক্ষমতা আছে, তাহলে কেন আপনি মোহরটা দেরি করতেছেন? যত শীঘ্রই, যত তাড়াতাড়ি পারা যায় আপনি আপনার স্ত্রীর মোহরটাকে পরিশোধ করে নেবেন। স্ত্রীর মোহর পরিশোধ করা মানে স্ত্রীর হকটা আপনি আদায় করে ফেললেন। আল্লাহু আকবার। এজন্যে আমি আপনাদেরকে বলবো, যদি আপনার স্ত্রীর 2 লক্ষ টাকা মোহর হয়, যতটুকু সম্ভব, যত তাড়াতাড়ি পারা যায় তত তাড়াতাড়ি আপনার স্ত্রীর মোহর আপনি পরিশোধ করবেন। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে স্ত্রীর খাদ্য, বাসস্থান, কাপড় চোপড়ের ব্যবস্থা করার দায়িত্ব আল্লাহ পাক আপনার উপর অর্পণ করেছেন। তার খাদ্য, তার বাসস্থান, তার সেফটি দেওয়ার ব্যবস্থা আল্লাহ পাক আপনার উপরে দায়িত্ব দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়াআলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। তার কাপড় চোপড়ের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে অর্পণ করলেন। তার খাবারের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে আমার আল্লাহ জিম্মাদারি রেখে দিয়েছেন। তার খাবারের ব্যবস্থা আপনি করবেন, তার বাসস্থানের ব্যবস্থা আপনি করবেন, তার কাপড় চোপড়ের ব্যবস্থা আপনি করবেন। আপনার স্ত্রীকে শরীয়ত সম্মতভাবে যতটুকু আপনার স্ত্রীকে সৌন্দর্য রাখা যায় ততটুকু রাখার দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে দান করেছেন। তার কাপড় চোপড়ের ব্যবস্থা, এইগুলা সম্পূর্ণ দায়িত্ব আল্লাহ পাক আপনার উপর আমার আল্লাহ করে দিয়েছেন। খাবার, কাপড়, বাসস্থান, চিকিৎসা সবই স্বামীর দায়িত্বর ভিতরে পড়ে, এগুলো আপনি করতে হবে। এখন আপনি বিবাহ করলেন, কিন্তু আপনি অনেক স্বামী আছে কেমন জানেন, যে স্ত্রী কি খাইছে না খাইছে সেই দিকে কোনো খেয়াল নাই। সে রেস্টুরেন্টে গিয়ে ভালো ভালো খাবার খাইতেছে, আর স্ত্রী না খেয়ে শুটকি হয়ে গেছে, তার স্ত্রীর প্রতি কোনো টান নাই, কোনো ভালোবাসা নাই। বাবা, এই যে আপনি দুর্নীতি করেছেন, এটার জন্য আল্লাহ পাকের কাঠ গড়ায় আপনাকে আসামির বেশে দাঁড়াতে হবে। আপনি যা খাবেন আপনার স্ত্রীর জন্য তাই ব্যবস্থা করতে হবে। আপনি ভালো ভালো খাবার খাবেন আর আপনার স্ত্রীকে ভালো খাবার দিবেন না, এটা ইসলাম কখনো সাপোর্ট করে না। আপনি যেই পোশাক পরবেন, যেই দামি পোশাক পরবেন, আপনার স্ত্রীর জন্য সেই দামি পোশাকের ব্যবস্থা করে দিবেন। আপনি রেস্টুরেন্টও ভালো ভালো খাবার খাবেন, আপনার স্ত্রীর জন্য খাবারগুলা নিয়ে আসবেন, এটার নামই হচ্ছে ইসলাম। ইসলাম আমাদেরকে, এটা হচ্ছে মানবতার ধর্ম, এটা মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করে, মানুষকে সুন্দর পথ দেখায়। আপনি দিনের কাজ করবেন রাতে, রাতের কাজ করবেন দিনে, এটা ইসলাম পছন্দ করে না। আপনি যা ভালোবাসেন, যা পছন্দ করেন, আপনার স্ত্রীর জন্য তাই নিয়ে আসবেন। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে আল্লাহ কোরআনে বলেন, ওয়াআশিরুহুন্না বিল মারুফ। 3 নাম্বার হলো স্ত্রীদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, তাদের সাথে হাসি মুখে কথা বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এক মহিলা আসলেন। আসার পর বলতেছে, ও আম্মা জান আয়েশা, আচ্ছা বলেন তো আপনার স্বামীর চরিত্র কেমন, তার চরিত্র কেমন আপনি বলেন, কারণ আপনি হলেন তার স্ত্রী, আপনার চাইতে ভালো কেউ পৃথিবীর জমিনে আর কেউ বলতে পারবে না। আপনি কেমন, আপনার স্বামী কেমন, একজন স্ত্রী সব চাইতে ভালো বলতে পারে, আর চাইতে ভালো কেউ আর বলতে পারে না। এই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আচ্ছা বলেন তো মুহাম্মদের প্রশংসা সবাই করে, কিন্তু আপনি বলেন তো, আপনি তো তার স্ত্রী, আপনার স্বামী মুহাম্মদ তার চরিত্র কেমন? তখন আম্মা জান আয়েশা এই মহিলাকে বলতেছে, ও মহিলা, তোমার ঘরে কোরআন আছে? কহা আছে। পবিত্র কোরআনটা যেমন সত্য, আমার স্বামী মুহাম্মদের চরিত্র আল্লাহ পাক তেমন সত্য বানায়া দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন স্ত্রী স্বামীর কি পরিমাণ প্রশংসাই করতে পারে দেখছেন আপনি? আম্মা জান আয়েশা বলতেছে, মা আপনার ঘরে কোরআন আছে? হ্যাঁ আছে তো আমার ঘরে কোরআন। এই কোরআনটা যেমন সত্য, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিখুঁত এবং সত্য কোরআনের মতো আমার আল্লাহ বানায় দিয়েছেন। ও আমার যুবক ভাইয়েরা শোনো, কোরআন আল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তুমি তোমার স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করো, ভালো ব্যবহার করো, তাদেরকে কষ্ট দিয়ে কথা বলবা না, তাদের মনে আঘাত দিয়ে যদি আপনি কথা বলেন তাহলে কিন্তু বাবা আপনি আল্লাহ পাকের আদালতে গ্রেফতার হয়ে যাবেন। এই জন্যে স্ত্রীদের সাথে সুন্দর ব্যবহার করলে আল্লাহ পাক এই জিনিসটাও আমল নামার ভিতরে আমার আল্লাহ জমা করে রাখবেন। 3 নম্বর হলো ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে আপনি সুন্দর ব্যবহার করতে হবে, সুন্দর আচরণ করতে হবে। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, ধর্মীয় হক এবং ইজ্জত সম্মান রক্ষা করা। তার ইজ্জত সম্মানের দায়িত্ব আপনার উপরে, তাকে পর্দা পুশিদা মতে রাখার দায়িত্ব আপনার উপরে। আপনি তার জন্য একটা বাসস্থান করে দিবেন যাতে করে পর পুরুষ তাকে দেখতে না পারে। তার ইজ্জতের দায়িত্ব আপনার উপরে। আপনি যদি তাকে সেফটি না দিতে পারেন, আপনি যদি তাকে সেফটি এবং কেয়ার না দিতে পারেন, তাহলে এর চাইতে বদনসিব আর পুরা কপাল আল্লাহ পাকের জমিনের ভিতরে আর কোনো কিছুই হতে পারে না।
তাহলে মুসলমান বন্ধুগণ, আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। এ মুমিন, আগে তুমি নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, এবং তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যদি আপনি তাফসীরে প্রশ্ন করেন, তাফসীরের ভিতরে যদি আপনি যান, আহাল বলতে সর্বপ্রথম নিজের স্ত্রীকে বোঝানো হয়েছে, নিজের স্ত্রীকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও আল্লাহ তাআলার বান্দা, তুমি যেমন করে তুমি নিজ জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার স্ত্রী পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এর মানে হলো তুমি যেমন নামাজ পড়ো, তোমার স্ত্রীকে নামাজের প্রতি তুমি তাকিদ করো। তুমি যেমন রোজা রাখো, তোমার স্ত্রীকে রোজার জন্য বলো। তোমার স্ত্রীকে তুমি বলো পর্দা করার জন্য। যদি পর্দা না করে তাহলে এটার জন্য কিন্তু আপনি নিজেও কিন্তু আসামি হয়ে যাবেন। সেই জন্য আপনার স্ত্রীকে আপনি বলবেন পর্দা করার জন্যে। একজন স্বামীর উপরে এই চারটা দায়িত্ব যদি আপনি আদায় না করেন, তাহলে বাবা আপনি স্ত্রীর মামলায় জাহান্নামের আসামি।